এসো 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 দলে দলে সব, এই যে কোরআনের উৎসব। এসো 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 দলে দলে সব, এই যে কোরআনের উৎসব। কোরআনের কথা বলে আল্লাহর দল, এই পথে যারা চলে তারাই সফল। এই পথে এত বাধা ছিল না জানা, আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা, আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। কিসের উৎসবে বসেছি আমরা? কোরআনের উৎসব। এর চেয়ে বড় উৎসব পৃথিবীতে আছে আর? বসি, একটু সময় দিই আমরা। কোরআনকে সময় দিলে কোরআন আমাকে জান্নাতে নিয়ে যাবে। এই বৈঠকে যদি না বসার ধৈর্য না থাকে তাহলে ভাববেন যে আপনার কপাল খুব মন্দ, কপাল খারাপ। কোরআনকে সময় দেব, কোরআন আমাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আসেন, আমাদের চ্যালেঞ্জ হলো কি জানেন? আমাদের চ্যালেঞ্জ হলো জাহান্নাম থেকে বাঁচতে হবে। কি থেকে বাঁচতে হবে? জাহান্নাম থেকে। জাহান্নাম থেকে বাঁচতে পারলে আর কোনো সমস্যা নাই। আর মানুষের চিন্তা দুনিয়াতে, আমরা যে দেশে বসবাস করছি, ধরুন আমার দেশের কথাই, এখন কিছু কিছু লোকের চিন্তা হলো ক্ষমতায় যাইতেই হবে, বুঝলেন নাই? আচ্ছা, দলীয় পদ ওটা নিতেই হবে, ঘেরটা দখল করতেই হবে। ওরা 16 বছর খাইছে, আমি এখন খাওয়া শুরু করি, ঠিক আছে না? এই তো আমাদের মূল চিন্তা থাকতে হবে জাহান্নাম থেকে বাঁচতেই হবে। কিসের থেকে বাঁচতে হবে? জাহান্নাম থেকে। এই ক্যামেরাম্যান একটু তাড়াতাড়ি কাজটা করে বসে পড়েন। সেই তো, কিন্তু তাদেরও সমস্যা, তাদেরও প্রয়োজন। এক পাশে দিলে তো আমার, এক পাশে দিলে আমার দেখবে কেমনে? সে সিস্টেম তো নাই, তাদেরও প্রয়োজন। ওরা এই আলোচনাগুলোকে কোটি কোটি মানুষের মাঝে, আপনি শুনছেন হাজার হাজার, আর এরা শোনায় দেবে কোটি কোটি মানুষকে। তো কই ঠিক থাকলো কই? যে লোকমা দিল একজন। সম্মানিত ভাইয়েরা, একটু আমার দিকে তাকান। আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই। কিসের থেকে বাঁচতে চাই বলেন তো? জাহান্নাম থেকে। জায়গা কিন্তু দুইটা, একটা জান্নাত আর একটা কোথায়? জাহান্নাম। আমরা জাহান্নামে যাব না জান্নাতে যাব? আচ্ছা, লাইন তাহলে ধরতে হবে কিসের? বলেন বলেন, কিসের কিসের লাইন ধরতে হবে? জান্নাতের। সে লাইনটার নাম হলো ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল। এই শব্দ না উচ্চারণ করলে কি নামাজ হবে? দেখেন, লাইন আগে ক্লিয়ার করতে হবে। নামাজ নাই এই শব্দ যদি উচ্চারণ না হয়।
এই শব্দ, এই বাক্য উচ্চারণ থাকতেই হবে। এক রাকাত, তাও দুই রাকাত, প্রত্যেকটা রাকাতে সিরাতুল মুস্তাকিম আছে না নাই? আছে। কার কাছে চাবো আমরা? আল্লাহর কাছে। আল্লাহ তুমি আমাকে সরল সঠিক পথ দেখাও। নামাজ শেষ করি সুদের দোকানে বসে আছে কিনা বলেন? নামাজ শেষ করি জালো জালো আগুন জ্বালো। তাহলে তো বলেন তো, ও যদি জ্বালায় নিভাবে কে বলেন তো? আল্লাহ নিভাবে, একজন কইছে। তাহলে লাইনের জন্য প্রত্যেক রাকাতে দোয়া আছে না নাই বলেন তো? সবাই মিলে বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। এরপরে একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। ফাতিহা মানে হলো ওপেনার, শুরু, ভূমিকা। অনেকে সূরা ফাতিহা পারে না, কিন্তু আলহামদু পারে। কি পারে বলেন? আলহামদু পারে। একটু ব্যাড স্মেল আসতেছে, একটু খেয়াল রাখতে হয় এগুলো। হ্যাঁ, এক আলোচক শেষ করে গেলে একটু কিছু দিবেন, এরপরও খুব জুলুম হয় তো। সম্মানিত ভাইয়েরা, তাহলে আপনার কোন সূরা পারেন? আলহামদু পারেন না ফাতিহা পারেন? আলহামদু কার নাম বলেন? ফাতিহার নাম। এই জন্য আমি সহজ করে বললাম। অনেকে আবার সূরা ফাতিহা বুঝবেন না, এরকমও আছে কিন্তু। আবার সূরা ফাতিহা যে আরবি এটা অনেকে জানেও না। হজে গেছে, সূরা ফাতিহা কয়, আজান দেয়, হাজে হজ করে দেশে আসছে, জিজ্ঞাসা করছে হাজী সাহেব হজ কেমন করলেন? কেমন দেশে গেছিলাম, সব জায়গায় শুধু আরবি আর আরবি, দুই জায়গায় শুধু বাংলা পাইছে। কোথায়? যখন ইমাম যখন সূরা ফাতিহা কইল আর আজান যখন মুয়াজ্জিন দিল। সম্মানিত ভাইয়েরা, এই সহজ কে করে দিয়েছেন বলেন তো? আমার তো মনে নাই আমি সূরা ফাতিহা কোন দিন মুখস্থ করেছি, আমার মনে নাই, শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে।
আমার মনে নাই এটা। আল্লাহর কালাম কত সহজ, আর এই জাতির জন্য কোরআনটাকে কত কঠিন করে রেখেছে প্রশাসন। এই 54 বছরের শাসন যারা করেছে, জাতি কোরআন পড়তে পারে না, জাতি কোরআন পড়তে পারে না, জাতি সহি করে কোরআন পড়ে না। শিক্ষা মন্ত্রণালয় ছিল, কি করছে? বরঞ্চ যারা দেশ চালিয়েছেন তারা হাসির পাত্র ছিলেন, মাঝে মাঝে ব্রিফ করতেন, আগামীকালকে ঈদুল আজহার জানাজা নামাজ। ঈদুল আজহার নামাজটা কি তাও জানতো না। জানেন না আপনারা, জানেন না এগুলো? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের 40 পারা। এই ছিল তাদের এলমের বহর। এই সমস্ত কারবারগুলো করে এক দরবেশ তো এখন জেলখানায়। সে দরবেশ একবার বলছিল, হাদিসে বহু জালটাল আছে, কোরআনেও কিছু ভুল টুল আছে। এই কথাকে রেকর্ড করে চূড়ান্ত ধর্মীয় অবমাননার মামলা দিয়া চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা দরকার। এই থামেন, আর একটু পরে খন। আর একটা ঢুকছে ফাইটটা যায়, আর একটা ঢুকছে না, ও তো বিদ্যুৎ ব্যস্ত।
হ্যাঁ, মাথায়
সিয়াসিত্তার হাদিস সব মুখস্থ, এর মধ্যে সিয়াসিত্তার মধ্যে মিশকাত শরীফও আছে। মিশকাত কি সিয়াসিত্তা? এত বড় বদমাইশ এগুলো। অনেক কিছু করেছে, যাই হোক আমি ওইদিকে যাব না, যেহেতু নাই তো দেশে ওরা। আমরা দেশ ছেড়ে পালাইনি। আমাদেরকে রাজাকার বলেছে, একটা লোক পাকিস্তান যায় নাই, কিন্তু যারা আমাদেরকে রাজাকার বলেছে সব ওরাই রাজাকার, সব দিল্লি গিয়ে বসে আছে রাজাগিরি করার জন্য। আমরা দেশেই আছি, আমরা দেশেই থাকবো, মরে যাব, দেশ ছাড়বো না। বিয়ে বাড়ি আমেরিকাও নাই, বোনের বাড়ি লন্ডনও নাই। কি ঠিক কিনা বলেন? দেশপ্রেম দেখায়। 243 বিলিয়ন ডলার যা পাচার হয়েছে আগে দেশে ফেরত আনো, এরপর দল করো। কি ঠিক আছে কিনা বলেন? দল করবেন না কেন? আপনার গণতান্ত্রিক অধিকার আপনি করতেই পারেন, কিন্তু জনগণ থেকে চুষে নেওয়া 243 বিলিয়ন ডলার, এই সম্পদ, এই টাকা যারা পাচার করেছে অবশ্যই ফেরত আনতে হবে। এরপরে কথা। 16 বছরে 60,000 মানুষকে গুম খুন করা হয়েছে। ফেরাউন 1600 বছরে মারছিল 40,000 শিশু, 1600 বছরে। আর এরা 16 বছরে মারছে 60,000। তাহলে ফেরাউন থেকে কোনো কম না বেশি? দেখেন সংখ্যার মিলকে আল্লাহ এমনি রাখছেন। ফেরাউন ছিল 1600 বছর, এরা ছিল 16 বছর। দেখেন সংখ্যার মিলটা দেখেন।
চরিত্রে মিলও আছে। সম্মানিত ভাইয়েরা, আমরা জাহান্নাম থেকে বাঁচবো, জোরে বলি ইনশাআল্লাহ। এজন্য কোনো কারো দালালি না, কারো দালালি নয়, কারো তোষামোদি নয়, কারো প্রশংসা নয়। প্রশংসা হবে এক নাম্বার কার জন্য? জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। মূর্তিগুলো 6 আগস্টে ভেঙ্গে শেষ। বিশাল এক মূর্তির উপরে বসে আছে একজন ছোট্ট ছেলে, দাঁড়ায় আছে, ভেঙ্গে চুরমার। ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হলো, এগুলো কি হচ্ছে, ভাঙচুর হচ্ছে কেন? উনি বললেন, ভাঙচুর হচ্ছে কেন এই প্রশ্ন আমাকে করেন কেন? যার মূর্তি ভাঙে তার বেটিরে প্রশ্ন করেন, আমাকে প্রশ্ন করেন কেন? হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়েছে মূর্তির পেছনে, এটা কারো বাবার টাকা নয়, জনগণের টাকা। কি এগুলো কি মিতব্যয় না অপচয়? মিতব্যয় না অপচয়? সোয়াব না গুনাহ? যার ছবি আঁকানো হয়েছে তার জন্য সোয়াব না গুনাহ? গুনাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে বাঁচার জন্য বান্দাকে কত এনকারেজ করেছেন, কত উৎসাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এক জায়গায় দরদ মাখা কণ্ঠে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহকে ভয় করো আর লক্ষ্য রাখো আগামী দিনের জন্য তুমি কি জমা করেছো। আজকে তোমার তাহাজ্জুদ হয়েছে নাকি? আজকে তোমার জিকির আজগার হয়েছে নাকি? আজকে তোমার কোরআন তেলাওয়াত হয়েছে নাকি? আজকে কারো জানাজায় গেছো নাকি? আজকে দুই এক পয়সা দান করেছো নাকি? আজকে সুন্দর করে কাউকে দাওয়াত দিয়েছো নাকি? আজকে সুন্দর করে মিষ্টি মুখে কারোর সঙ্গে কথা বলেছো নাকি? আজকে রাত্রিতে, গত রাত্রিতে তুমি হিংসা মুক্ত হয়ে সবাইকে মাফ করে ঘুমাতে পেরেছো নাকি? এই সমস্ত সুন্দর আমল নামা যদি তোমার জীবন অর্জন হয়ে থাকে, এটাই হলো জান্নাতের প্রস্তুতি। এগুলো চিন্তা মাথায় আনতে হবে, ফিকির থাকতে হবে, চ্যালেঞ্জ থাকতে হবে। জাহান্নাম থেকে বাঁচবো কেমনে? জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? জাহান্নাম থেকে বাঁচার জন্য অন্যের চিন্তা আগে না নিজের চিন্তা আগে? কিন্তু আজকের এই সমাজের মানুষগুলো নিজের চিন্তা আগে বেশি করে না পরের চিন্তা আগে বেশি করে? পরের দুর্নাম, পরের চিন্তা মানে কি জানেন? পরের যত কিছু আছে খালি ঘেটে তোলে, ঘেটে তোলে, ঘেটে তোলা বোঝেন তো? বোঝেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুচরায় তোলা। ও এলাকায় দেখেন, দেখছেন কি সুন্দর করে উনি ব্যাখ্যা করলেন, খুচরায় তোলা।
কোনো কাম নাই। লোকটা কেমন করে একটা মানুষ হলো গরু, কি বানায় দিল? গরু। আর উনি কি? একজন কইছে বলদ। তাই তো।